আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো দেখেন, বিএনপির উপরে সবাই মানে চোখ একেবারে 10টা চোখ দিয়ে ওয়াচ করে আর কি, যে বিএনপি কখন কি করলো না করলো আর কি। হ্যাঁ, এবং এটা আসলে মানুষের আকাঙ্ক্ষা, এক্সপেকটেশন এগুলি বেড়ে গেছে আর কি বিএনপির প্রতি। এটা বিএনপিরও আসলে বোঝা উচিত এবং তরুণ এবং তারুণ্য এটাকে আসলে বিএনপিকেও কনসিডার করতে হবে। এবং আমরা দেখতেছি যে বিএনপির যারা লিডার আর কি, তাদের মধ্যে বার্ধক্যের ভাব চলে আসছে। এবং আমরা ওই ডক্টর ইউনূসের প্রথম থেকেই বলা হচ্ছে যে না, ডক্টর ইউনূস বারবার বলতেছেন যে বুড়াদেরকে আসলে সরে যেতে হবে, তরুণদেরকে জায়গা দিতে হবে। তো এটা আমার মতে বিএনপিও কিছু কিছু জায়গাতে করে দেখাক আর কি। হ্যাঁ, তো দেখেন এখানে আলতাফ পারভেজের কলাম, প্রথম আলো একটা আর্টিকেল ছাপছে আর কি আলতাফ পারভেজ সাহেবের। তো এইটা আমি আসলে একটু সংক্ষিপ্ত একটা কিছু বুলেট অংশ আপনাদেরকে একটু দেখাই আর কি। বিএনপি কি তরুণ প্রজন্মের চাওয়া বুঝতে পারছে? তো এইটা না বোঝার কি আছে আমার মতে। এটা মানে এখানে উনি বলতেছেন যে গত 1.5 দশক মানুষ স্বচ্ছ নির্বাচন চেয়ে প্রত্যাঘাত হয়েছে, কিন্তু 24-এর অভ্যুত্থান সেই চাওয়ার সঙ্গে আরও বহু আকাঙ্ক্ষা যুক্ত করেছে। বিএনপি তরুণ প্রজন্মের চাওয়া বুঝতে পারছে কিনা তা নিয়ে লিখেছেন আলতাফ পারভেজ। তো এখানে আমরা আসলে আমাদের অনেক এক্সপেকটেশন, মানে বলা হয় যে 57% হচ্ছে যে ইয়াং এখানে। এবং দেখেন এখানে ভিতরে যদি আমি যাই, তরুণেরা যখন ক্ষুব্ধ, বিষণ্ণ, ছটফট করছে, তো এই অংশটার মধ্যে উনি কি লিখতেছেন, ৭১ ও ৯০-এর গণ সংগ্রাম সমাজে যে নতুন মূল্যবোধ, আকাঙ্ক্ষা ও লক্ষ্য হাজির করেছিল সেগুলো অনেকেরই জন্যই অস্বস্তিকর। দীর্ঘকাল অস্বস্তিতে ভোগা এই মহলগুলো ২৪-এর ব্যর্থতাকে বেশ বড় আকারে পুঁজি করেছে। এখন তারা তরুণ সমাজকে বোঝাতে চায় গণতান্ত্রিক পথে নিয়মতান্ত্রিক আদলে পরিবর্তন হবে না, ভাষা ভঙ্গি বদলাতে হবে। তরুণদের একাংশ এসব আহ্বানে সাড়া দিয়েছে। এই তরুণদের স্মৃতিতে এখনো রাজপথে লুটিয়ে পড়া বন্ধুর স্মৃতি, তাদের জামায় এখনো ৮ মাস আগের রক্তের দাগ, তারা এখনো ক্লাসে, ক্যাম্পাস, কাজকর্মের জগতে ঠিকমতো ফিরতে পারছে না। তারা রাষ্ট্রের বর্বরতা দেখেছে মুখোমুখি নিশানায়, তারা শ্বাসরোধ করা শাসক রাজনীতিও দেখেছে, কিন্তু তারা কিছু পাল্টাতে পারছে না, ছটফট করছে, কিন্তু তারা ক্রুদ্ধ, কিন্তু বিষণ্ণ। সবাই তাদের কথা বলছে, কিন্তু তারা চালকের আসনে নেই। তাদের অজান্তেই তারা বিশেষ বিশেষ মহলের মব। তারা নিজস্ব ধাঁচে প্রস্তুত হওয়ার আগে তাদের একাংশকে আগস্টের জাতীয় ঐক্য ভাঙার কাজে লাগিয়ে দেওয়া হয়। তো দেখেন এগুলি মানে কিছু ব্যাপার আছে। এবং দেখেন বিএনপি ৫৭ ভাগের কথা শুনবে কিনা, মানে এখানে বলা হচ্ছে এই মুহূর্তে দেশে ১৫ থেকে ২৪ বছর বয়সী তরুণ তরুণী প্রায় ৩.২৫ কোটি, আরেক ভাগ দেখা যায় ২৯-এর কম বয়সী জনসংখ্যায় ৫৭ ভাগ। এদের সবাই ভোটার নয়, কিন্তু এরাই আজ ও আগামীকালের বাংলাদেশ। এখনকার সমাজ ও রাজনীতিতে এই ৫৭ ভাগই সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্গ। 24 এদের বিশেষভাবে পাল্টে দিয়েছে। পরিবার তন্ত্রের ছায়ায় বড় হওয়া এতদিনের রাজনৈতিক আবহে তারা সন্তুষ্ট নয়, অচিন্তীয় এক অর্জনে তারা সম্পূর্ণ নতুন প্রজন্ম। তো এখানে মানে সবচেয়ে বড় কথা কি, যেখানে আরেকটু অংশ আছে, তারেক রহমান এদের হয়তো খানিকটা বুঝতে পারছেন, তিনি এদের সঙ্গে নিতে আগ্রহী বলে বোধ হয়েছে। অন্তত গত কয়েক মাসে তারা তার কথাবার্তা ও দলীয় নির্দেশনায় সেরকম ইঙ্গিত মেলে। তো আমি একটু লেখকের সাথে দ্বিমত পোষণ করবো। আমি প্রথম থেকে আসলে বলে আসতেছি যে তাদেরকে আসলে নিজেদেরকে তৈরি করে আসতে হবে আর কি। হ্যাঁ, এখানে যেরকম নাহিদ ইসলামকে আমরা দেখছি, ভাই আপনি দেখেন ওই 5ই আগস্টের আগে তার এই ছেলেটা মাহফুজ আলম, হ্যাঁ, এদের মানে বডি স্ট্রাকচারগুলি খুব মানে স্লিম ছিল আর কি। এখন এই নাহিদ ইসলামের পেটের ভারে উনি নড়তে পারে না ভাই, মানে উনি <laughs> সরি টু সে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ভুল বুঝবেন না, মানে এটা আমজনতার সবারই একটা অবজারভেশন। হ্যাঁ, ডেফিনেটলি তাকে আমরা পছন্দ করি, ভালোবাসি, কিন্তু এই 8 মাসে এই ডক্টর ইউনূস যেখানে উনি শুকাইলেন, নাহিদ ইসলামের পেটের ভারে উনি নড়তে পারে না, এত মানে দাওয়াত খাইছেন। এই 30,000 ফ্যামিলি থেকে বিদেশে পাঠিয়ে দেওয়া হোক সব ইয়াং জেনারেশন যারা আছেন আর কি পড়াশোনার জন্য আর কি, তাদের ক্যারিয়ার ডেভেলপ করে তারা আবার বাংলাদেশে ফেরত আসুক। তো বিএনপি এবং তারেক রহমান যদি ক্ষমতায় জিতে, আমার মনে হয় যে সেগুলি করবে এবং এগুলি করাই উচিত আর কি। আমার মতে রাজনীতিকে আসলে একটু আমরা সাইডে রাখি, রাজনীতিবিদরাই রাজনীতি করুক, এবং ইয়াং জেনারেশন যারা আছে ওই হুটহাট করে এনসিপির মধ্যে যারা ঢুকে গেছে, মানে পেটের ভারে যারা নড়াচড়া করতে পারে না আর কি, তাদের স্লিম হওয়ার জন্য অনুরোধ করবো আর কি। এবং ঠিক আছে, যারা মানে লেখাপড়া বাদ দিয়ে বা লেখাপড়াও করতেছে রাজনীতিও করতেছে, দুটো কীভাবে সম্ভব আমি জানি না, বাট আমার মতে একেবারে নিজেকে ক্যারিয়ার যদি রাজনীতি পলিটিশিয়ান হিসাবে ক্যারিয়ার করতে হয় তাহলে পড়াশোনাটা অ্যাটলিস্ট মাস্টার্সটা কমপ্লিট করুক, করে তারপর এখানে আসুক। মানে ডিগ্রি পাস করে ধরেন বিয়ে শাদী করা, এটাও দেখতে দৃষ্টিকটু আর কি। মানে মাস্টার্স না পড়ে কিভাবে আপনারা বিয়ে শাদী করেন এটাও। <laughs> তো বন্ধুরা এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন, এবং যারা আমার ফেসবুকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না আর কি। তো এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।